আসসালামু আলাইকুম, আমরা আসছি শেরপুরে সাউদিয়া পার্কে। এই যে এটা হচ্ছে সাউদিয়া পার্কের প্রধান ফটক। সোহা ঢুকে গেছে। এই যে এখানে গাড়ি পার্ক, হ্যাঁ প্রধান ফটকের পাশেই, মানে গেটে ঢুকেই, গেটে এই যে গেটে ঢুকেই এখানে হচ্ছে পার্কের এই যে কাউন্টার বলে নাকি এটাকে কি বলে, এখানে সোহার বাবা কথা বলছে। আর সোহা এই যে যান ওখানে উপরে উঠছে, যাও যাও উপরে ওঠো। সোহা ভীষণ খুশি পার্কে এসে। Okay, good job. আচ্ছা দৌড়ে পালান, আমরা এদিকে যাব। এটা আসলে মূলত মেবি এগ্রিকালচার ফার্ম, ধান চাষ, মাছ চাষ থেকে শুরু করে সব কিছু হয়। মামা আসো, আহ ব্যথা পাবে তো।
না না যাবো যাবো ভাই, এক মিনিট, শুধু মেয়েকে একটু এইটুকু দেখে নিয়ে যাই।
বাবু এই যে এখানে আসো, এই যে এখানে। খুব সুন্দর এগুলো নারকেল গাছ এবং সুপারি গাছ, পুকুরটার উপর দিয়ে সারি সারি করে লাগানো। এটা কি গাছ? এই যে এটা না, এই যে এটা, আর এটা ড্রাগন গাছ,
এই যেখানে এটা ড্রাগন ফ্রুটস, ড্রাগন ফ্রুটসের পাশে এই যে এটা হচ্ছে।
এটা ড্রাগন। এখানে ধান চাষ হয়, সেগুলো আবার এখানে ইয়ে করা হয়।
সোহা বাবা কোথায় আসছো তুমি? বাবা যাও।
আসতে পারো নাই।
এই যে দেখো, স্বল্প পড়ে যাবে ওখানে, কত দূর গেলে।
ওই রকমই আছে, বুঝছেন? আমি দেখি।
না না, তোমরা কথা বলো। ওই দেখো মাছ, সলেক মাছ দেখাও।
মাম দেখো, দেখো ভালো। চলো চলো চলো, এটা পড়ে যাবা মাম, পড়ে যাবা তুমি।
বড় বড় সিলভার মাছ।
দেখি আমার দিকে তাকাও, শোনো আমার দিকে তাকাও, বসো বসো সিঁড়িতে বসো। ইয়েস, আমার দিকে তাকাও, হাসো।
আব্বু বাবা দাঁড়াও।